নতুন আপওয়ার্ক অ্যাকাউন্টে ক্লায়েন্ট পেতে কিভাবে হেল্প করবেন? আপওয়ার্কে আপনার প্রথম ক্লায়েন্ট পেতে হিমশিম খাচ্ছেন? আপনি একা নন। নতুন ফ্রিল্যান্সাররা নয়েজ এবং কম্পিটিশন এর মধ্য দিয়ে যেতে কঠিন সময় কাটান। কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ক্লায়েন্ট পেতে স্টেপ বাই স্টেপ সঠিক স্ট্র্যাটেজি নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। এমনকি একটি নতুন অ্যাকাউন্ট এবং কোনো রিভিউ না থাকলেও এড়িয়ে যাবেন না, কারণ প্রথম কয়েক মিনিট লিটারাল হয় আপনার ফ্রিল্যান্সিং যাত্রা বদলে দিতে পারে। স্টেপ ওয়ান, স্ট্র্যাটেজিক্যালি আপনার প্রোফাইল সেট আপ করুন। আপনার প্রোফাইল হলো আপনার প্রথম ছাপ। বেশিরভাগ মানুষ, যেমন আমি একজন ইমোশনাল ডিজাইনারের মতো অস্পষ্ট ডিসক্রিপশন লিখে এটিকে কনফিউজ করে। ইমোশনাল এর জন্য কেউ নিয়োগ করে না, তারা ফলাফলের জন্য নিয়োগ করে। এই সহজটি সূত্রটি ব্যবহার করুন। আমি টার্গেটেড ক্লায়েন্টকে আপনার সার্ভিসের মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্য অর্জনে সহায়তা করি। একটি প্রফেশনাল ছবি অ্যাড করুন। একটি স্ট্রং টাইটেল লিখুন, যেমন স্টার্টআপের জন্য ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইনার। একটি ফোকাসড পোর্টফোলিও আপলোড করুন, এমনকি যদি তা পার্সোনাল প্রজেক্টও হয়। স্টেপ দুই, প্রথমে কম কম্পিটিটিভ নিশ বেছে নিন। আপনি যদি লোগো ডিজাইনের জন্য অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনি হাজার হাজারের সাথে প্রতিযোগিতা করছেন। পরিবর্তে কম প্রতিযোগিতামূলক নিশ খুঁজুন, যেমন podcast convert art, resume formatting, Canva presentation design. এই জবগুলিতে ফেরার অ্যাপ্লিকেশন আছে যা আপনাকে নিয়োগের আরও ভালো সুযোগ দেয়। ফিল্টার ব্যবহার করুন। পাঁচটিরও কম proposal plus entry level plus hourly rate. এই স্ট্র্যাটেজিটি আপনার সম্ভাবনা পাঁচ গুণ বাড়িয়ে দেয়। স্টেপ তিন, কাস্টমাইজ প্রপোজাল প্রোফাইল লিখুন। কপি পেস্ট প্রপোজাল পাঠানো বড় ভুল। পরিবর্তে এই সহজ স্ট্রাকচার ফলো করুন। ক্লায়েন্টের নাম দিয়ে শুরু করুন। জব পোস্ট থেকে নির্দিষ্ট কিছু উল্লেখ করুন। দ্রুত সমাধান দিয়ে দিন অথবা অতীতের রিলেভেন্ট কাজ শেয়ার করুন। একটি কল টু অ্যাকশনের সাথে কাজ শেষ করুন, যেমন আমরা কি আজই আপনার প্রজেক্ট নিয়ে আলোচনা করতে পারি? বোনাস টিপস, নিজের পরিচয় দিয়ে এক মিনিটে একটি লং ভিডিও অ্যাড করুন। এটি ইমিডিয়েটলি বিশ্বাস ইমিডিয়েটলি বিশ্বাস তৈরি করে। Number four, project catalog plus portfolio ব্যবহার করুন। অথরিটি তৈরি করুন। ক্লায়েন্টরা প্রপোজালে সাড়া না দিলেও তারা আপনার প্রোফাইল দেখতে পারে। এই জন্য আপনার প্রজেক্ট ক্যাটালগ একটা নীরব সেলস সার্ভিস হিসেবে কাজ করে। দুই তিনটি নির্দিষ্ট প্রাইজের প্যাকেজ তৈরি করুন। চব্বিশ ঘন্টার মধ্যে লোগো ডিজাইন, ল্যান্ডিং ব্যানার তৈরি। এটিকে সহজ এবং ভিজিবল রাখুন। নাম্বার ফাইভ, প্রথম কাজটি গুরুত্ব দিন। আপনার প্রথম রিভিউ হলো ভবিষ্যতে সাফল্যের টিকিট। ছোট কাজটি করুন, অতিরিক্ত ডেলিভারি করুন, স্পষ্টভাবে কমিউনিকেশন করুন, প্রতিদিন মেসেজ করুন, আপডেট পাঠান এবং কোনো কিছু সংশোধনের প্রয়োজন কিনা তা জিজ্ঞাসা করুন। সফল ডেলিভারি করে পরে জিজ্ঞাসা করুন, আপনি যদি আমার কাজ নিয়ে খুশি হন তাহলে আমি একটি রিভিউ প্রশংসা করতে পারি করতে পারেন। এটি আমাকে এখানে উন্নতি করতে সাহায্য করবে। সেই সাথে ফাইভ স্টার রিভিউ রাতারাতি আপনার কনভার্সন রেট দ্বিগুণ করতে পারে। নাম্বার ছয়, প্রতিদিন অ্যাক্টিভ থাকুন। আপওয়ার্কে অ্যাক্টিভ ফ্রিল্যান্সারদের পুরস্কৃত করে। প্রতিদিন লগ ইন করুন, প্রতিদিন পাঁচ দশটি জবে অ্যাপ্লাই করুন। প্রতি দশটি জমা দেওয়ার পর অ্যাক্টিভিটি রেটের উপর ভিত্তি করে আপনার প্রপোজাল উন্নত করুন। একটি গুগল শিটে ট্র্যাক করুন জব লাস্ট নাম, প্রপোজাল পাঠানো হয়েছে, ফলাফল, response, secret bonus tips, outsider portfolio link ব্যবহার করুন। আপওয়ার্কে কঠোর, তবে আপনি বিহ্যান্স বা ড্রিবলের মতো লিঙ্ক শেয়ার করতে পারেন। আপনার প্রপোজালে এই লাইনটি অ্যাড করুন। এখানে আমরা ভিজুয়াল পোর্টফোলিও ডিজাইন লিঙ্ক ডিজাইনগুলি পরীক্ষা করে দেখতে দ্বিধা করবেন না। এটি আস্থা তৈরি করবে এবং ক্লায়েন্টদের আপনার আপওয়ার্ক ফিডব্যাক রিভিউর বাইরেও আপনার বিচার করতে সহায়তা করতে পারে। আপওয়ার্কে আপনার প্রথম ক্লায়েন্ট পাওয়া ভাগ্যের ব্যাপার নয়, এটা স্ট্র্যাটেজির ব্যাপার। এই স্টেপগুলি ফলো করুন, তিরিশ দিন ধরে ধারাবাহিক থাকুন, ফলাফল আসবে। যদি এই ভিডিওটি আপনার সাহায্য করে তবে লাইক করুন, একটি কমেন্ট করুন। কথা হবে পরের ভিডিওতে।